বয়কট মালদ্বীপ নিয়ে সরব ক্রিকেটাররাও, ধোনির মুখেও ভারত ভ্রমণের কথা। সম্প্রতি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে গিয়েছিলেন মোদী। সেই সফরেই বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফর এবং সেখানের পর্যটনকে প্রচারের পরেই মালদ্বীপের তিন মন্ত্রী কুৎসিত মন্তব্য করে বসেন। তারপর থেকেই জলঘোলা শুরু হয়েছে। দেশের পাশে দাঁড়িয়ে সুর চড়িয়েছেন বলিউড অভিনেতা থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটারেরা। সোশ্যাল মিডিয়ার নতুন ট্রেন্ড শুরু হয়েছে বয়কট মলদ্বীপস এবং এই প্রেক্ষাপটে মহেন্দ্র সিং ধোনির একটি বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে। তবে ভিডিওটি সাম্প্রতিক সময়ের নাকি পুরনো, সেটা নিয়ে প্রশ্ন আছে। সেখানে ক্যাপ্টেন কুলকে মন্তব্য করতে শোনা গিয়েছে, আমি অনেক সফর করেছি, কিন্তু সেটা ছুটিতে ভ্রমণ নয়। ক্রিকেটার জীবনে আমি খুব বেশি ছুটিতে ভ্রমণ করার সুযোগ পাইনি। আমি মূলত ক্রিকেট খেলার জন্য বিভিন্ন দেশে গিয়েছি, কিন্তু সেখানে ঘোরার সুযোগ খুবই কম পেয়েছি। একই সঙ্গে ধোনি মন্তব্য করেন, আমি যখন ভারতের হয়ে ক্রিকেট খেলতাম, সিরিজ বা টুর্নামেন্ট শেষ হলে চলে আসতাম, খুব বেশি মজা করার সুযোগ ছিল না। আমার স্ত্রী খুব ঘুরতে ভালোবাসে, আমরা এখন সময় পেলেই ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, তবে আমরা ভারত থেকেই সেটা শুরু করতে চাই। এখন অনেক ভালো ভালো বেড়ানোর জায়গা আছে, অন্যত্র যাওয়ার আগে ভারতের সুন্দর জায়গাগুলো ঘুরতে চাই। বয়কট মালদ্বীপ আবহে ধোনির এই বক্তব্য ভাইরাল হতে বেশি সময় লাগেনি। বলিউডের তারকা যখন ভারতের দ্বীপগুলোতে বেড়ানোর পরামর্শ দিচ্ছেন, তখন ধোনির একই সুরে ভারত ভ্রমণের কথাই বলেন। এর আগে ক্রিকেটারদের মধ্যে যুবরাজ, রায়না, সেহবাগরা মলদ্বীপ নেতাদের ভারতকে নিয়ে অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে সরব হয়েছেন। সকলেই আওয়াজ তুলেছেন, বিদেশের বদলে দেশের দ্বীপগুলোতে যান। অক্ষয় কুমার থেকে সালমান খান, জন আব্রাহাম থেকে শ্রদ্ধা কাপুর, সকলেরই দাবি ছিল একটাই, বয়কট করা হোক মলদ্বীপকে। ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে অপমানজনক মন্তব্য করার অভিযোগে রবিবার তিন মন্ত্রীকে সাসপেন্ড করেছে মলদ্বীপ সরকার। বয়কট মলদ্বীপ ট্রেন্ডের মধ্যেই মলদ্বীপ যাওয়ার সব বিমানের বুকিং করে দিয়েছে একটি ভ্রমণ সংস্থা। এই ট্যুর সংস্থার তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে মলদ্বীপ যাওয়ার সমস্ত বিমানের বুকিং স্থগিত হয়েছে, আর পরবর্তী লাক্ষাদ্বীপ ট্যুরের ওপর জোর দিচ্ছে ওই সংস্থা। সংস্থার পক্ষ থেকে চলো লাক্ষাদ্বীপ স্লোগানও তোলা হচ্ছে। Bureau report, UJ news.